হাওড়ার মাকড়দহে তারামায়ের মন্দিরে বাৎসরিক উৎসব চলাকালীন ব্যাপক উত্তেজনা। পুজো ও ভোগ বিতরণের সময় ভক্তদের ভিড়ের মধ্যে কয়েকজন যুবক আচমকা অশান্তি সৃষ্টি করে। অভিযোগ, তারা অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে এবং মন্দিরের ক্যাশিয়ারের কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। বাধা দিতে গেলে এক ব্যক্তিকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়। এরপর তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। এরপরও কয়েকজনকে মারধর করা হয় বলেও অভিযোগ। পাশাপাশি মন্দির চত্বরে চেয়ার টেবিল ভাঙচুর করা হয়। আপনাদের আবারও জানিয়ে রাখি, হাওড়ার মাকড়দহে তারামায়ের মন্দিরে বাৎসরিক উৎসব চলাকালীন ব্যাপক উত্তেজনা। পুজো ও ভোগ বিতরণের সময় ভক্তদের ভিড়ের মধ্যে কয়েকজন যুবক আচমকা অশান্তি সৃষ্টি করে। অভিযোগ, তারা অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে এবং মন্দিরের ক্যাশিয়ারের কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। বাধা দিতে গেলে এক ব্যক্তিকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়। তারপর তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। আরো কয়েকজনকে মারধর করা হয় বলেও অভিযোগ। পাশাপাশি মন্দির চত্বরে চেয়ার টেবিল ভাঙচুর করা হয়।
সঞ্জু।
ঘটনাটা হচ্ছে সকাল থেকেই দেখা যাচ্ছে যে অনুষ্ঠানটা বেশ আমাদের মধ্যে ছিল না, আমাদের মধ্যে ভোগ বিতরণটা হতো, সেখান থেকে পার হয়েছে যে আমাদেরকে কেন নেওয়া হলো না। কিন্তু আমরা তাদেরকে চেয়েছিলাম যে তারা অন্য কিছু আরও কাজ আছে, তারা আমাদের ভলেন্টিয়ার্স হোক, আমাদের সাথে সহযোগিতা করুক, কিন্তু আমরা তো তাদের বাদ দেওয়ার পরিকল্পনা আমাদের মধ্যে ছিল না। আমাদের চাইছি যে সুষ্ঠুভাবে যেন দর্শনার্থীরা ভোগটা পায়, সেই হিসাবে আমরা একটা সেফটি একটা কাউন্টার করেছিলাম। কিন্তু দেখা গেল ভালোভাবে এবার আমাদের সব কিছু অনুষ্ঠানটা চলছিল, চলতে চলতে হঠাৎ করে একজন এসে ক্যামেরা করতে থাকে যে চোর চোর সব চোরগুলো সব বসে আছে, হ্যান ত্যান করছে। আমাদের একটা কমিটি মেম্বারকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। সে তখন উঠে যায়। উঠে যাওয়ার পরে তার ছেলে ছিল সেখানে উপস্থিত, তার ছেলেও সহ্য করতে পারেনি তার বাবার অপমান। সে বাবাটাও যায়, যাতে বাবা এবং তার ছেলেকে নৃশংসভাবে তাকে এমন ধরনের মারা মানে মারে যে তাকে হসপিটালে করতে হয়। হসপিটালে এখন গেছে, এখন হসপিটালে কীরকম আছে আমরা।